Todavía no tengo cerrado al cien por ciento, nos falta.
আমি চেয়েছিলাম এখন জমবে কোপা আমেরিকা, ব্রাজিল কোয়ার্টার ফাইনালে ওঠা লাইভে এসে একি বলল লিওনেল মেসি। দর্শক, কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে ব্রাজিল কঠিন সমীকরণ নিয়ে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমেছিল। হারলে বাদ এমন সমীকরণের ম্যাচে না জিতেও যেভাবে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিল ব্রাজিল। দর্শক, এই ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের তেরোতম মিনিটে কলম্বিয়ার খেলোয়াড় ডি বক্সের ঠিক সাত গজ দূরে ফাউল করে ব্রাজিলের খেলোয়াড় গোমেজের সাথে। সেই ফাউলের সুবাদে ফ্রি কিক পায় ব্রাজিল, আর সেই ফ্রি কিকে রাফিনহা দুর্দান্তভাবে গোল আদায় করে নেয়। যদিও বলটি গোলকিপার ফিরিয়ে দিয়েছিল, তবে তার হাতে লাগার পরেও বলটি গোলের ভিতরেই ঢোকে। এক শূন্য গোলে এগিয়ে থাকা ব্রাজিল ম্যাচের উনিশতম মিনিটেই খায় হোঁচট, তবে সেই হোঁচট থেকে রক্ষা করেছে রেফারিরা। ডিবক্সের বাইরে থেকে ফ্রি কিকে কলম্বিয়াও গোল আদায় করে নিয়েছিল হেড করে, তবে সেই গোলটি অফসাইডের কারণে বাতিল করে দেওয়া হয়। প্রথমার্ধে একদম শেষ মুহূর্তে ব্রাজিলের করা গোলটি পরিশোধ করে কলম্বিয়ার ডানিয়েল মুনোজ কলম্বিয়ার ডানিয়েল মুনোজ দর্শক দর্শক প্রথমার্ধে এক একে সমতায় থেকে বিরতিতে যায় দুই দল, আর বিরতি থেকে ফিরে গোল পেতে মরিয়া থাকা দুই দলের কোনো দলই গোল পায়নি। শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে এক একে ড্র হয় ম্যাচটি। ড্র হওয়ায় দুই ড্র ও এক জয় নিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে ব্রাজিল। গ্রুপ ডির দ্বিতীয় স্থানে থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলো ব্রাজিল। দর্শক, ব্রাজিল কোয়ার্টার ফাইনালে ওঠায় লিওনেল মেসি অনেক খুশি। তাই তো ব্রাজিলের খেলা শেষে লাইভে এসে তিনি বলেন, ব্রাজিল ভালো দল, কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে তাদের মতো দল যদি না থাকে তাহলে কোপা আমেরিকা জমে উঠবে না। তারা কোয়ার্টার ফাইনালে জায়গা পেল, এটা ফুটবল প্রেমীদের জন্য ভালো, কেননা কোপা আমেরিকা এখন বেশ আরো জমে উঠবে।